হ্যালো বন্ধুরা, welcome back to my blog video. তো নমস্কার, কেমন আছো সবাই? ভালো আছো? আর আমি খুব ভালো আছি। আর আজকে একটু ব্লগ করছি এখানে। এখন বিকালবেলা, তো এখন এখানে জল ঢালাবো কলা গাছে, কলা গাছে, কলা বেরি, কলা বেরি, কলা বেরি, কলা না কদড়ি গাছে, কলাও বলে। তো কদড়ি গাছে আমি জল এখন ঢালবো এখানে। কেন বলো তো, অনেক দিন হয়েছে এখানে জল খেতে ও পেয়ে নাই, সেটার জন্য। আর একটা আছে গাছ সেখানে।
এটা সাইড করো, এটা কাট।
নাই, বেশি সাইড করতে হবে না, এইটা না দূর করতে হবে। তো বেশি ব্লগে বলছি না বন্ধুরা, আমার ব্লগে কন্টিনিউ থাকো। চলো স্টার্ট করছি আমার কাম আজ। ভাই, ভাই, এখানে তো কি ছিল বলো তো?
এ ভাই, এই, ওইটা ইয়ে কর, এমন কর। না। আর থেকে পাশে পাশে।
না রে। সেদিকেও করবো না। তাহলে এগুলো সাইড করতে হবে। মাটিটা একটু শক্ত হয়েছে, তো টানাতে একটু কষ্ট লাগছে। আর এখানে জল ঢাললে ভালো আর বাঁচবে।
আরটুকু কাট, আরটুকু।
আর?
আরটুকু।
এদিকেও তো জল আছে কিনা এদিকে?
এদিকে একটু ইয়ে কর।
তো ফাইনালি হয়ে গেছে, জল নিয়ে আসবো, জল এখন। ও ভাই সাহেব। বাকি একটু জল।
কি করছো, কি করছো?
এখানে জল ঢালা চলবে। আরও নিয়ে আসবো, এতটুকু যাবে না। হ্যাঁ, আর দুবার তিনবার হবে।